ময়মনসিংহের হালুয়াঘাটে শ্বশুরবাড়িতে এক গার্মেন্টস কর্মী ও তার সাত বছরের কন্যাকে গলা কাটা অবস্থায় উদ্ধার করা হয়েছে। গুরুতর আহত অবস্থায় উদ্ধার করা হয়েছে তার স্ত্রীকে। এ ঘটনায় আনুষ্ঠানিকভাবে কাউকে গ্রেফতার দেখানো হয়নি, তবে জিজ্ঞাসাবাদের জন্য নিহত গার্মেন্টস কর্মী রতনের শ্বশুর ও শাশুড়িকে আটক করেছে পুলিশ। জেলা পুলিশের পাশাপাশি তদন্ত করছে সিআইডির ক্রাইম সিন ইউনিট।
হালুয়াঘাট উপজেলার আমির খাকুড়া গ্রামে শ্বশুরবাড়িতে গার্মেন্টস কর্মী রতন মিয়া ও সাত বছরের মেয়ে নুরি আক্তারকে গলাকাটা অবস্থায় দেখতে পায় এলাকাবাসী। রক্তাক্ত অবস্থায় উদ্ধার করা হয় রতনের স্ত্রী জুলেখা বেগমকে।
বাবা কই আমার দেখা ও বাবা, বাবা দেখবো আমি এই নাতিকে করতে গো।
খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে একটি ধারালো অস্ত্র, খালি বিষের বোতল এবং রতন মিয়ার লেখা সুইসাইড নোট ও বিয়ের কাগজপত্র উদ্ধার করে পুলিশ। তবে স্বজন ও স্থানীয়দের ধারণা, এটি একটি পরিকল্পিত হত্যাকাণ্ড।
দুলালি মারছে, দুলালটা তারা কেউ মারছে না।
আবার দুবারে বাজে এই দুবারে
আগে মেয়েটা মারছে না, মেয়ে কয়ে দিব, আমার নাতিরে কয়ে দিব, মেয়েটারে মারছে।
হাসি
আমার ছোট ভাই তো কালকে রাত্রে এই জায়গায় আইছে, এখন আওয়ার পরে এখন হেরা যে কি করছে তো জানি না।
আহত স্ত্রী জুলেখা বেগম প্রায় দুই বছর ধরে দুবাইয়ে গৃহকর্মী হিসেবে কাজ করছিলেন। সম্প্রতি জুলেখা বেগম ছুটি নিয়ে দেশে ফেরেন। আজকের ফ্লাইটেই তার দুবাই ফেরার কথাও ছিল। তবে স্বজনরা জানায়, স্ত্রীর দুবাই যাওয়ার বিষয়ে রাজি ছিলেন না রতন মিয়া। এ নিয়ে স্বামী স্ত্রীর মধ্যে বিরোধ চলছিল। পুলিশ বলছে, তদন্ত শেষে জানা যাবে এটি হত্যা, আত্মহত্যা নাকি পরিকল্পিত ঘটনা।
পারিবারিক বিরোধের কারণে ঘটনা ঘটে থাকতে বলে ঘটে থাকতে পারে বলে আমাদের ধারণা এবং আমরা আনুষঙ্গিক বিষয়গুলো আমলে নিয়ে তদন্ত করছি। আমরা খুব শীঘ্রই বের করে ফেলবো কারা ঘটনার সাথে জড়িত।
এরই মধ্যে সিআইডির ক্রাইম সিন ঘটনাস্থল পরিদর্শন করেছে। মরদেহ দুটি ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে ময়মনসিংহ মেডিকেলের মর্গে। জিজ্ঞাসাবাদের জন্য আটক করা হয়েছে রতন মিয়ার শ্বশুর শাশুড়িকে।
আমার বউ দিতাম না।
রাহিম সারোয়ার, Jamuna news.